দেখেন আমার বাড়িতে কত কলিয়াস গাছ, পাতাবাহার বলি আমরা। আসসালামু আলাইকুম, hello everyone, good morning. Fresh air and bird twittering and this flute play by me. Thanks Meta, thanks Facebook for give us nice platform. দেখেন কতগুলো কলিয়াস গাছ আমার বাড়িতে। একটা, এই আর একটা কালার, এই আর একটা কালার, এই আর একটা কালার, দারুণ না? এই আর একটা কালার, সুন্দর ফুল আসছে। এটা আর একটা কালার, এটা আর একটা। গন্ধরাজে ফুল আসে নাই, দারুণ পাতাবাহার না? এটা সন্ধ্যামালতি, সন্ধ্যামালতি অনেক কালার আছে, হলুদ আছে, সাদা আছে। আরেকটা পাতাবাহার, পর্তুলিকা, এটা বেলি, এটা মিঙ্কু। হাই মিঙ্কু, মিঙ্কু ভালো আছো? এটা কচু গাছ, এটা মিনি টগর, আর একটা গন্ধরাজ। গোলাপেও কলি আসছে। এটা ক্রেপ মর্টাল, ক্রেপ মর্টাল দুই কালার, যদিও ফুল নাই। এটা মৌচান্দা, এটা মৌচান্দা সাদা। পাতাবাহার, কচু গাছগুলো দারুণ না? এটা পিঙ্ক জবা, আর ওদিকে আছে চেরি, এটাও পাতাবাহার। আর এটা মোট 5 কালার আছে, 5 ধরনের গাছ আছে। শুধুমাত্র এটাই ফুল 12 মাস থাকে। আর প্রজাপতিও আসে এখানে, রঙ্গনে বেশি প্রজাপতি আসে না। এটা তো সেই ব্যানানা মরিচ, এখন ছোট হয়ে গেছে। আর অনেক কালারের আছে, বিগ সাইজের ছিল। আকাশটাও নাইস না? এ আর একটা পাতাবাহার, পাতাবাহার আছে না হলে 10 রকমের। এটা আর একটা, আর এটা মিঙ্কু। মিঙ্কু দেখে একটু ঘন্টি বাজায়, তোমার ঘন্টি কই? এই এটা টাইসন, এটা Minku. Thanks for watching this video. Thanks Meta, thanks Facebook for give us nice platform. Allah Hafiz.